হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি নিয়ে এসেছি solo levelling সিজন থ্রির পর্ব ছয়। তো গত এপিসোডে আমরা দেখেছিলাম সৈয়ন সাংজিনুকে বলে,
যদি তুমি কিছু না মনে করো তাহলে তোমার সাথে কি আমি একটা সেলফি নিতে পারি? আর ওইটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করব।
অন্যদিকে আমরা দেখতে পাই যে মিস্টার গো কাউকে গিয়ে বলেছে সাংজিনুর ব্যাপারে। তখন তিনি বলেছেন, তুমি এই সমস্ত কি বলছো? আমরা স্যামান করা বিস্টকেও গিল্ডের মেম্বার হিসেবে ধরবো? আর এটা কখনো হতেই পারে না। হান্টার অ্যাসোসিয়েশন রয়েছে সমস্ত হান্টারদের দেখাশোনা করার জন্য, Sung Jin-Woo কি বলছে সেটা দেখার জন্য নয়। আর এরপরেই মিস্টার গো বলে, আপনি এখানে ঠিকই বলছেন, তাহলে আমি এখানে সবাইকে একটা প্রশ্ন করি। আমি যদি আপনাকে এক পাশে বিশটা এ র্যাঙ্কের হান্টার দিই এবং অন্য পাশে সাংজিনুকে দিই এবং আপনাকে যদি বলি একটা ডানজনের মধ্যে তাদেরকে ফাইট করতে হবে, তাহলে আপনি কাকে বাছাই করে নেবেন? এবং মিস্টার গো সেনারিকে এটাও বলে, আমি শুনলাম আপনি নাকি হান্টার্স গিল্ডের পাশের একটি বিল্ডিং এ ঘর নিয়েছেন, ওইখানে তো ঘরের দাম খুবই বেশি, তাও আপনি ওইখানে যে ঘর নিলেন? যেটা শুনে সেনারিটার একটু লজ্জিত হয় এবং সে বলে, এটা তেমন কোনো বিষয় না, জাস্ট এমনি আমি নিয়েছি। আর যার উত্তরে মিস্টার গো বলে, এমনিই না, আপনি হান্টার্স গিল্ডের পাশে ঘর নিয়েছেন আপনার সেফটির জন্য, ঠিক তেমনই এই দেশের সব মানুষদের জন্য সেফটির দরকার। এখন এই পৃথিবীর সবচেয়ে বড় বড় দেশগুলো সাংজিনুর সাথে দেখা করতে চাইছে, তাহলে আপনার কি মনে হয় এখন যদি আমরা সাংজিনুকে একটা ভালো জায়গা না দিই তাহলে সে কি আমাদের সাথে কোরিয়াতে থাকবে? আপনার কি মনে আছে হোয়ান ডংসুর বেলায় কি হয়েছিল? সেও কিন্তু আমাদের একই কারণে ছেড়ে চলে গিয়েছিল। আপনি একবার বিষয়টি ভেবে দেখুন, যদি সাউথ কোরিয়াতে আরও একবার এস র্যাঙ্কের গেট খোলে তাহলে সেইখানে কি হবে? আর অপরদিকে আমরা দেখতে পাই সৈয়ন সাংজিনুর সাথে ছবি তুলে সেই ইনস্টাগ্রামে পোস্ট করে দেয়, আর যেটা নজরে পড়ে চাহিনের, আর তার এই ছবিটাকে দেখে তার কিছু বলারই থাকে না। এবং তার পরের দিনে আমরা দেখতে পাই সাংজিনু জিনুর সাথে প্রথম রেডে যায় তাদের তৈরি আজিন গিল্ডের থেকে। আর যেই সময় তারা গেটে প্রবেশ করতে যাবে সেই গেটের সামনে তারা খেয়াল করে দেখে সেই গেটটা অনেক বড় হয়, আর যেটা দেখে জিনু তো অনেক চমকে যায় এবং সে সাংজিনুকে বলে, এই গেটটা তো খুবই বড়, এইরকম গেট এর আগে আমি দেখিনি। এবং যখন তারা সেই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে তখন ওইখানে অনেক নিউজ রিপোর্টাররা চলে আসে এবং সাংজিনুকে নানান ধরনের প্রশ্ন করে, তার গিল্ডের নাম আজিন গিল্ড কেন, আর এই প্রথম রেডে এসে তার কেমন লাগছে। কিন্তু সাংজিনুর এখন সামনে দেখা হয় ও জিনজুলের সাথে এবং ও জিনজুলকে দেখা মাত্রই সাংজিনু বলে, আমি কোন গেটে যাচ্ছি না যাচ্ছি এগুলা তোমরা পার্সোনাল ভাবে ডিটেলসগুলো সংগ্রহ করে রাখবে। আর যেটা শুনে ও জিনজুল বলে, তোমার সমস্ত ডিটেলস আমরা পার্সোনালি রাখতে চাই, কিন্তু কোথায় কোন গেট ওপেন হচ্ছে সেটা পাবলিকরা এমনিই জেনে যায়, আর এর মধ্যে তুমি ইনস্টাগ্রামে কি পোস্ট করছো সেটাও তো তোমার দেখা দরকার। আর যেটা শুনে সাংজিনু বলে, হ্যাঁ হ্যাঁ এটা আমি মাথায় রাখবো। এরপরে জিনু সাংজিনুকে বলে, স্যার আমাদের তো একটা মাইনিং টিম লাগবে তাই না, আমি কি একা সব কাজ করতে পারবো? যার উত্তরে সাংজিনু বলে, তোমাকে একা কে করতে বলেছে, আমার শ্যাডো শোল্ডাররা আছে না, তারা ঠিক করে ফেলবে, তুমি চাপ নিও না। এখন ও জিনজুল সমস্ত শ্যাডো শোল্ডারের মানা পাওয়ার মাপে এবং সে দেখতে পায় সবারই ক্লাস বি র্যাঙ্কের ওপরে এবং সে মনে মনে ভাবতে থাকে এরকম স্ট্রাইক টিম তো যে কোনো এ র্যাঙ্কের গেটকে আরামেই ফিনিশ করে ফেলতে পারবে, আর ওকে নিয়ে বোর্ডে এতক্ষণ আলোচনা হচ্ছিল তাকে কি একাই গেটে পাঠানো যাবে কিনা।
এরপরে ও জিনজুল সাংজিনুকে বলে, তোমরা গেটের মধ্যে ঢুকতে পারো। এরপরে যখন সাংজিনু এবং জিনু গেটের মধ্যে ঢুকতেই যাবে, এরপরে ও জিনজুলও তার ঢাল কবচ পরে গেটের মধ্যে ঢোকার জন্য প্রস্তুত হয়ে যায় এবং আমাকে চেয়ারম্যান বলেছে তোমাদের সাথে গেটের মধ্যে যেতে, এটা দেখার জন্য যে এভাবে তোমাদেরকে রেডে পাঠানো ঠিক হবে কিনা, তাই তোমার কোনো অসুবিধা হবে না তো যদি আমি তোমাদের সাথে যাই তোমাদের রেড দেখার জন্য? তার এই কথা শুনে সাংজিনু তাকে বলে, আপনি ভেতরে গিয়ে ঠিক থাকতে পারবেন তো? যেই কথাটা আর ও জিনজুল কোনো মানেই বুঝতে পারে না। এবং কিছুক্ষণ পরে ও জিনজুল ডানজনের মধ্যে সে বিস্টগুলোকে মারতে দেখতে পায়। সে দেখতে পায় যে ভালো ভালো এ র্যাঙ্ক ম্যাজিক বিস্টগুলোকেও এই সমস্ত শ্যাডো বিস্টরা নিমিষের মধ্যে মেরে ফেলছে। সে এটা দেখে খুবই অবাক হয়ে যায় এবং তার বিশেষ নজর পড়ে ইগ্রিসের দিকে। সে দেখতে পায় ইগ্রিসের তরোয়াল দিয়ে একটি কারেন্ট বের হচ্ছিল এবং সে ভাবতে থাকে ভালো ভালো মেজ হান্টাররাও এরকমের অ্যাটাক করতে পারবে না। এবং সে মনে মনে এটাও ভাবতে থাকে এই বিস্টটা কি একটা এ র্যাঙ্কের বিস্ট, তাহলে আমি কি এর সাথে লড়াই করে পারবো? এবং আমরা দেখতে পাই একটা পিঁপড়ে অন্য একটা বিস্টকে খেতে লাগে, আর যেটা দেখে সাংজিনু তাকে একটা জোরে লাথি মারে এবং বলে, তোকে বলেছি না এই সমস্ত খাওয়া যাবে না। এবং অন্যদিকে অনেকগুলো হাইওয়ার্কস এবং বিস্টকে মানা ক্রিস্টাল খোদাই করার জন্য মাইনিং কাজে লাগিয়ে দিয়ে রাখে। তার এই সমস্ত কাজকর্ম দেখে ও জিনজুল ভাবে এই ছেলেটা একাই এত কিছু করছে, ও মাইনিংও করছে, বিস্টদেরকেও মারছে, ও সবই করছে, এর জন্যই হয়তো মিস্টার গো আমাকে বলছিল এর রেডটাকে দেখার জন্য। এবং এর মধ্যে ডানজনের বস তাদের সামনে চলে আসে এবং তাকে দেখে সাংজিনু বলে, মাইনিং টিমে যারা কাজ করছো তারা থাকো, আর বাকি সব শ্যাডো শোল্ডাররা চলে আসো। যেটা দেখে ও জিনজুল তাকে জিজ্ঞাসা করে, তুমি তোমার শ্যাডো শোল্ডারকে ডাকছো কেন? ওরা তো এই বসটাকে খুব সহজেই মেরে ফেলতে পারবে। যার উত্তরে সাংজিনু বলে, আমি ওদের ওপর একটু বেশি ভরসা করে ফেলছি, আমারও মাঝে মাঝে লড়াই করা দরকার, ঠিক না? এবং এই বলতে বলতে তার ড্যাগার সে হাতে নেয় এবং এগিয়ে যায় বসকে মারার জন্য এবং সোজা বসকে গিয়ে অ্যাটাক করায় সে বসটা মরে যায়। আর যেটা দেখে ও জিনজুল তো একেবারেই চমকে ওঠে। আর অন্যদিকে আমরা দেখতে পাই সাংজিনুর এখন লেভেল আপ হয়ে যায়, তার লেভেল এখন হয় একশো এক এবং একই সাথে তার জব এফ এ সিক্স স্কিলগুলো বেড়ে যায়, যেমন shadow extraction, monarch's domain, shadow exchange, এই সমস্ত স্কিলগুলো লেভেল বেড়ে যায়। আর যেটা দেখে সাংজিনুর এখন খুবই ভালো লাগে। এখন শ্যাডো এক্সচেঞ্জ স্কিলটা তিন ঘন্টার জায়গায় দুই ঘন্টা হয়ে যায়, মানে আগে যেমন তিন ঘন্টা পর পর শ্যাডো স্কিলটা ব্যবহার করতে পারতো, এখন সে দুই ঘন্টা পর পর সেই স্কিলটা ব্যবহার করতে পারবে। আর এরপরে সাংজিনু ভাবতে থাকে, এভাবে যদি এই স্কিলটার টাইম কমতে থাকে এরপরে তাহলে আমি নিমিষের মধ্যে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যেতে পারবো, তাহলে আর আমার মা এবং বোনের সেফটি নিয়ে আমাকে চিন্তা করতে হবে না। এরপর ওজিনজুল ভাবতে থাকে এই বসটার গায়ে যে খোলসটা রয়েছে এটা দিয়ে সাধারণত আর্মার এবং অন্য কিছু তৈরি করা হয়, আর যেটার উপর অ্যাটাক করে সাংজিনু একবারেই তাকে মেরে ফেললো, তাও আবার শুধুমাত্র দুটো ড্যাগার দিয়ে। এখন ওজিনজুল এই সমস্ত তো ভাবতেই থাকে, কিন্তু এরই মধ্যে সাংজিনু তার কাজ শুরু করে দেয়। সে বসের শ্যাডো বের করে ফেলে এবং সে দেখতে পায় এই শ্যাডো বিস্টের পাওয়ার টাস্কের পাওয়ার সমানই, কিন্তু এই বিস্টটা বেঁচে থাকাকালীন যত বড় ছিল শ্যাডো হওয়ার পর এটা আরো অনেক ছোট হয়ে যায়, যেটা দেখে সাংজিনুর একটু খারাপই লাগে। সে মনে মনে ভাবতে থাকে এরকম তো এর আগে কোনোদিন হয়নি, শ্যাডো বিস্টরা সেম সাইজেরই তো থাকে, আবার মাঝে মাঝে অনেক বড়ও হয়, কিন্তু এটা তো ছোট হয়ে গেল, তবু এই বিস্টটা অনেকটাই পাওয়ারফুল, আমি একে ধরেই বুঝতে পারছি হয়তো এই বিস্টটা ম্যাজিক পাওয়ার বড় করে অনেক বড় হতে পারে, যেমন টাচ করে।
যাই হোক, সে তার জন্য এখন একটি নাম বাছাই করে এবং সে তার নাম রাখে জিমা। আর এইভাবে শ্যাডো বিস্ট বানানো দেখে জিনুর এখন খুব ভালোই লাগে। যেহেতু এখন বসকে মারাই হয়ে যায়, তাই জিনু এখন সাংজিনুকে বাইরে বের হতে বলে। কিন্তু এরপরে সাংজিনু ভাবে, এত বড় বিস্টের দেহ এখানে পড়ে রয়েছে, এটাকে আমি কি করব। এরপরে আমরা বাইরে দেখতে পাই অনেকগুলো রিপোর্টার এসে গেটের সামনে দাঁড়িয়ে থাকে। আর এখন আমরা দেখতে পাই ডানজনের ভেতর থেকে একটা বিস্ট বাইরে বের হচ্ছে, আর যেটা দেখে তখন তারা সবাই সেখানে ভয় পেয়ে যায় এবং তারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে এটা আসলে সাংজিনুরই বিস্ট। আর এরপরে আমরা দেখতে পাই টাস্ক অনেক বড় হয়ে বসের সেই শরীরটা নিয়ে সে বাইরে বের হচ্ছে। আর নিউজ রিপোর্টাররা এই দেখে অনেক অবাক হয়ে যায় যে এত অল্প সময়ের মধ্যে তারা এ র্যাঙ্ক গেটকে ক্লিয়ার করে ফেলেছে। আর তারা এখন সবাই টাস্কের ফটো তুলতে শুরু করে, আর যেটা দেখে টাস্ক এখন একটু লজ্জাও পেয়ে যায়। এখন সাংজিনুরা গেটের বাইরে এসে দেখতে পাই এখানে নিউজ রিপোর্টারদের সংখ্যা আরো বেশি বেড়ে গেছে এবং সাংজিনু বলতে থাকে হয়তো আমাদের প্রথম রেড নিয়ে এরা একটু বেশি এক্সাইটেড। এবং এরপরে আমরা দেখতে পাই মিস্টার ও জিনজুল মিস্টার গোয়ের কাছে গিয়ে সবকিছু বলে। এরপর মিস্টার গো বলে, তুমি তো অনেক রেড দেখেছো, কিন্তু তোমার কাছেও এই রেডটা একটু অন্য রকমেরই লাগলো, তার মানে তুমি বুঝতে পারছো তো? আর যেটা শুনে ও জিনজুল বলে, আমার মনে হয় না যে আমি একটা রেড দেখলাম, আমি না একটা অন্য কিছুই দেখলাম। আর যাই হোক, এরপরে ও জিনজুল সেইখান থেকে চলে যায়। এরপরে মিস্টার গো একা এক জায়গায় দাঁড়িয়ে ভাবতে থাকে সাংজিনু একটা এ র্যাঙ্কের গেট একাই ক্লিয়ার করে ফেললো। আর শুধু এটাই না, সেই সেই গেটের মধ্যে থেকে বিস্টের কর্পসও বের করে নিয়ে আসলো ও মানা ক্রিস্টালও খোদাই করে ফেললো, তাও আবার একাই। তাকে ওয়ান ম্যান স্ট্রাইক স্কোয়াড বলা ভুল হবে, সে একটা ওয়ান ম্যান গিল্ড। তাহলে আমাদের এই সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা ভুল হয়নি। এরপর কোরিয়ার সব হান্টাররা বুঝতে পারবে না, এরপর পুরো দুনিয়ার সব হান্টাররা বুঝতে পারবে কোরিয়া কি জিনিস আর কোরিয়ারা কি করতে পারে। এরপর আমরা দেখতে পাই জাপানের টোকিও নামের এক জায়গাতে অনেক ভিড় জমে রয়েছে। তারা সবাই সেখানে ওপরের দিকে তাকিয়ে রয়েছে, কেননা ওপরে ডানজেন গেটের মধ্যে একটা কি যেন ঘোরাঘুরি করছে, আর সেটা বিশাল বড়। আর এরপরে আমরা দেখতে পাই জাপানের সব বড় বড় গিল্ডের গিল্ডমাস্টারকে একটা নির্দিষ্ট জায়গায় ডেকেছে এবং সেইখানে কয়েকটি লোকজন এই বিষয় নিয়ে আলোচনা করছিল এবং সেইখানে সেই সময় ব্লেড গিল্ডের হান্টাররা সেইখানে আসে, আর যাদের মধ্যে থাকে সোগুমোটো, যে গিল্ডের ভাইস গিল্ডমাস্টার, এবং আরো তিনটা হান্টার। এরপর আমরা জানতে পারি গোতরিউজি মরে যাওয়ার পরে সোগুমোটোই ব্লেড গিল্ডের গিল্ডমাস্টার হয়ে যায়। আর সেই লোকজনগুলো এখন আলোচনা করতে থাকে জেজু আইল্যান্ডের রেডে তাদের বেশিরভাগ এস র্যাঙ্ক হান্টারই মারা গেছে, টোটাল সাতজন। আর এটা হয়েছে পুরোপুরি চেয়ারম্যানের জন্য। তিনি ব্লেড গিল্ডকে কোনো একটা প্ল্যান দিয়েছিল করার জন্য, আর যে কারণে ব্লেড গিল্ডের খুব একটা এখন ভ্যালু নেই। কিন্তু যদি আমরা চাই তাহলে হয়তো আমরা জাপানের সবচাইতে পাওয়ারফুল গিল্ড বানাতে পারবো, এবং যেটা এখন সোগুমোটো এবং তার দল শুনে ফেলে এবং তারা যখন সেই লোকগুলোর দিকে তাকায় সেই লোকগুলো সেখান থেকে চলে যায়। এবং তখন সেইখানকার একটা এস র্যাঙ্কের হান্টার বলে, যখন মিস্টার গোতো আমাদের সাথে ছিল তখন এরা আমাদের দিকে তাকাতেও পারতো না, আর এখন এই সমস্ত কথাবার্তা বলা শুরু করেছে। আর এখন সেইখানকার সেই মেয়েটা বলে, এখন এইসব বাদ দাও, আমি শুনলাম ফ্যান্টম গিল্ড নাকি স্নোভি মাউন্টেন গিল্ডকে একত্রিত করছে? ওরা দুটো গিল্ড যদি একসাথে হয়ে যায় তাও টোটাল চারটি এস র্যাঙ্কের হান্টার হবে, ঠিক আমাদের সেম। আর যার এই কথা শুনে সগুমোটো বলে, তারা কি ভাবছে তাদের দুটো গিল্ডকে একসাথে মিলে দিলে তারা আমাদের থেকে ভালো হয়ে যাবে? শুধু ওই দুটো গিল্ড কেন, জাপানের যদি সব গিল্ডও একসাথে জড়ো হয়ে যায় তাও আমাদেরকে হারাতে পারবে না। এবং আমরা দেখতে পাই সমস্ত এস র্যাঙ্কের হান্টাররা এক জায়গায় বসে রয়েছে, আর সেইখানকার থাকা একটা লোক বলছে, টোকিওর মতো একটা শহরে একটা এস র্যাঙ্কের গেট খুলে গেল, আর তোমরা আমাকে বলছো অ্যাসোসিয়েশন এই বিষয়ে এখনো কিছুই জানে না। আর যদি তাহলে এখন ডানজন ব্রেক হয়ে যায় তাহলে এখন তোমরা কি করবে? এই সময় তার সামনে থাকা একটা লোক তাকে বলে, আমাদের সাথে থাকা এস র্যাঙ্কের হান্টাররা তারা এখন একটা এস র্যাঙ্কের হান্টার গেট ক্লিয়ার করতে পারে না। এস র্যাঙ্কের গেট ক্লিয়ার করার জন্য আমাদের এখন ন্যাশনাল লেভেলের হান্টার দরকার। এখন অন্য আর একটা লোক সেই প্রাইম মিনিস্টারকে বলে, আপনি তো দেখলেনই জেজু আইল্যান্ডের রেডে কি হলো, এরপরেও আপনি তাহলে এস র্যাঙ্ক হান্টারদের ওপর ভরসা করবেন একটা এস র্যাঙ্ক গেট ক্লিয়ার করার জন্য? এবং এখন অন্য আরেকজন বলে, এইসব কথা আজাইরা বাড়িয়ে লাভ নেই, আমাদেরকে এখন একটা ভালো হান্টারকে হায়ার করতে হবে, যদি আমরা থমাস হান্দ্রেকে এখানে রাখি তাহলে কেমন হয়? আর যেটা শুনে অন্য আরেকটি ছেলে বলে, তোমার কি মনে হয় থমাস হান্দ্রেকে হায়ার করার মতো আমাদের কাছে টাকা এত আছে? আর আমি এখন সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে সমস্ত ভালো ভালো হান্টারকে খুঁজছি, এবং যেহেতু এখন গেটের সংখ্যা বেড়ে গেছে তাই যে কোনো দেশেরই হান্টারকে সেই দেশ থেকে অন্য দেশে সহজে তারা পাঠাবে না। এই সময় অন্য আরেকজন বলে, আমরা এটা নিয়েও শিওর না যে কতজন এখানে আসবেন এস র্যাঙ্ক গেট ক্লিয়ার করতে। তাদের ওই সমস্ত কথা শুনে সুগিমোটো এখন বলে, আমি একজনকে চিনি যাকে টাকা দিলে সে এখানে চলে আসবে, আর যাকে বলা হয় ব্যারিয়ার স্পেশালিস্ট, যার নাম ইরিওরলফ। আর আমার মনে হয় এখন আমাদের তাকে এই সময় হায়ার করা দরকার। এবং অন্যদিকে এখন আমরা সাংজিনুকে দেখতে পাই, সে এই সময় গাড়ি চালাচ্ছিল এবং সে ভাবছিল আমার বিশ্বাসই হচ্ছে না, আমার এখন লেভেল একশো এক হয়ে গেছে, আর একশো লেভেলে আমি কার্টিনান টেম্পলের চাবিও পেয়ে গেলাম, এবং একশো এক লেভেল হওয়ার সাথে সাথে আমার জব স্পেসিফিক স্কিলগুলো লেভেল আপ হয়ে গেল। তাহলে আমার যখন একশো দুই লেভেল হয়ে যাবে তখন কি হবে? আর এরপরেই সে গাড়ি স্ট্যান্ড করে সে গাড়ি থেকে নিচে নামে এবং সে ভাবতে থাকে জিনুকে ভাইস গিল্ড মাস্টার হিসেবে রাখার ডিসিশনটা খুবই ভালো, কিন্তু তবুও আমার মনে হয় আরো কয়েকজনকে আমার হায়ার করা দরকার। এবং তারপরে জিনু পেছনে ঘুরতেই সে চাহিনকে দেখতে পায় এবং চাহিনও তাকে দেখে এবং তাকে দেখেই সে খুবই লজ্জা পেয়ে যায়। সে টুপি দিয়ে তার মুখ ঢেকে সেইখান থেকে চলে যেতে থাকে, কিন্তু সাংজিনু তার সামনে চলে আসে এবং তাকে বলে, তুমি কোথায় পালাচ্ছ আমার থেকে, আর তুমি আমার অফিসের সামনেই বা কি করছো? আর যার এই কথা শুনে চাহিন বলে, আমার গাড়ি এখানে পার্ক করা রয়েছে, আমি ওইটাই এখানে নিতে এসেছি। এবং সাংজিনুর এখন মনে পড়ে লাস্ট বার চাহিনকে নিয়ে সে শ্যাডো স্কিলের মাধ্যমে সে এক্সচেঞ্জ করে সেখান থেকে চলে গেছিল, তাই তার গাড়িটা এখন এখানেই রয়েছে। এবং সেটা ভাবার পরে সাংজিনু সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু চাহিন তাকে ডেকে বলে, তুমি কি এখন ফ্রি রয়েছো? এবং তাকে এটা বলেই সে মনে মনে ভাবতে থাকে, তুমি সয়নের সাথে কেন এই ফটোটা পোস্ট করলে, তুমি কি ওকে হায়ার করেছো, আর আমাকে কেন করলে না? একটা এস র্যাঙ্ক হান্টার কি একটা এ র্যাঙ্ক হান্টারের থেকে বেশি ভালো না? তোমরা কি ডেট করছো? এই সমস্ত অনেক কিছু ভাবার পরে সে সাংজিনুকে বলে, আমি তোমাকে ডাকলাম কারণ মিন বিয়ঙ্গ তোমাকে বলার জন্য আমাকে একটা মেসেজ দিয়েছিল, তোমাকে বলার জন্য তোমার বিশেষ শক্তিগুলোর ব্যাপারে। আর সাংজিনু এই কথা শুনে এখন চমকে ওঠে এবং সে চাহিনকে বলে, চলো তাহলে আমরা ওপরে গিয়ে কথা বলি। এবং জিনু চাহিনকে তার অফিসে নিয়ে আসে। অফিসে গিয়ে চাহিন দেখতে পায় অফিসে কেউ নেই, তাই সে সাংজিনুকে জিজ্ঞাসা করে, অফিসের সবাই কই গেছে? আর যার উত্তরে সাংজিনু বলে, আমার ভাইস গিল্ড মাস্টার এখন একটা কাজ করছে। এবং এই কথাটা শুনে চাহিন এখন খুব কাঁপতে থাকে এবং সে ভাবতে থাকে এখন তাহলে শুধু আমরা মাত্র দুজন এখানে রয়েছি। এবং এরপরে সাংজিনু চাহিনের দিকে একটা কাপ দিয়ে সে তাকে প্রথম প্রশ্ন করে, মিন বিয়ঙ্গ আমার একটা মেসেজ আপনার কাছে কি করে পৌঁছালো? আর যার উত্তরে চাহিন বলে, সেই দিন মিন বিয়ঙ্গর শ্যাডো যখন আমাকে হিল করছিল তখন আমি একটা ভয়েস শুনতে পাই। মিন বিয়ঙ্গ আমাকে বলছিল তোমার তোমার সেই পাওয়ারফুল গুলো নিয়ে একটু কেয়ার থাকা দরকার, কেননা এই পাওয়ারগুলো আসলে তোমার না। আর তখন মিন বিয়ঙ্গ বুঝতে পারছিল তাকে কেউ একজন অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে, আর তার কাজ শুধু একটাই, সাংজিনুকে সার্ভ করা। আর আমি সাংজিনুকে সার্ভ করে এখন খুবই খুশি আছি। আর যেই কথাটার চাহিন সেদিন কোনো মানেই বুঝে না। এবং তারপর মিন বিয়ঙ্গ তাকে আবারও বলে, সাংজিনুর পাওয়ারটা খুবই স্ট্রং এবং খুবই ভয়ঙ্কর, তুমি এই কথাটা দয়া করে তাকে বলবে। তার এই সমস্ত কথাগুলো শুনে সাংজিনু এখন মনে মনে ভাবে, যদি চাহিন সত্যি কথাই বলে তাহলে এই ব্যাপারটা নিয়ে আমার একটু ভাবা দরকার। কিন্তু চাহিন বলুক কিংবা না বলুক, আমার এই শক্তিটা আমি কোথা থেকে পাচ্ছি সেটা আমাকে এমনিও খোঁজ লাগাতে হবে। এই মুহূর্তে এখন একটা পাওয়ারফুল হান্টার হওয়ার থেকে আমার শক্তির উৎস কোন জায়গা থেকে সেটা খোঁজ লাগা আমার জন্য খুবই জরুরি।
তো বন্ধুরা, আজকের এই এপিসোড এখানেই শেষ। কেমন লাগলো জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত থাকো solo এবং স্ট্রং। আল্লাহ হাফেজ।